আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সেই সুনামধন্য ভাইরাল খামারি, ছোট হলেও বন্ধুরা কবুতর কিন্তু 100 100। দেখতে পাচ্ছেন চেহারাটা, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। কি অবস্থা হাবিব?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। হাবিবের কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আবার এসে বললাম ইনশাআল্লাহ থাকবো রেগুলার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
রেগুলার রেগুলার ভিডিও হবে। আচ্ছা, আজকে কিন্তু বন্ধুরা হাবিবের আশা উপলক্ষে চলো ধামাকা অফার। কেমন ধামাকা বন্ধুরা একটু দেখায় দেই।
ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা বন্ধুরা, নরার মাঝে কি কালার দেখতে পাচ্ছেন, আবার কিন্তু জমা দুটো ডিম রয়েছে, জমা ডিম সহকারে এই জগতে কেউ কিন্তু দিতে পারে নাই। মাত্র কত জানেন? 2000 টাকা, অনলি 2000 বন্ধুরা, মাত্র 2000। দেখতে পাচ্ছেন বন্ধুরা রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর মাত্র 1000। দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর 3 পটি লাল গিয়ার, এটা কত?
মাত্র আজকের জন্য 2000, 2000।
মাত্র মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখেন আরো কিন্তু পিয়ার রয়েছে, বিউটি কবুতর রয়েছে দেখতে, মাত্র 2500 টাকা।
পুরো জিরাফ গলা, লম্বা গলার ভিতরে ভাই 2500 টাকা।
বন্ধুরা শার্টিং কবুতর বাগান রয়েছে, অ্যাকচুয়ালি গেটটা খুলে দেবো, যার যত পেয়ার লাগে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা ঝর্ণা শার্টিং, ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্লু কালার এবং ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছেন বন্ধুরা টেলমার্ক কবুতর রয়েছে, খুবই খুবই চমৎকার। এগুলো দাম শুনলে মধ্যে অবাক না হয়ে পারবেন না, মাত্র 1000 টাকা জোড়া। আর যারা দুই পেয়ার নেবেন একসাথে তাদের জন্য সুপার ডিসকাউন্ট মাত্র 1700। ইয়েস বন্ধুরা, দুই পেয়ার মাত্র 1700। আজকে কিন্তু আরো কম দাম আছে, সুপার ডিসকাউন্ট আছে, একটার সাথে আরেকটা ফ্রি আছে। যারা নেবেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকতে হবে।
ঠিক আছে
তো হাবিবের সব মিলাও ঠিক আছে
জি জি, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনার দর্শকের দোয়ায়। আর আবার মানে এসে বললাম শফিক পিজন লাভারে, ইনশাল্লাহ সবাই যেভাবে আগে সাপোর্ট করছেন ইনশাল্লাহ আবারও সাপোর্ট করবেন যে হাবিব মানে এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবার দোয়া রইল আলহামদুলিল্লাহ। যেহেতু হাবিব কম দামে তার কবুতরগুলো কোয়ালিটি ফুল কবুতরগুলো দিয়ে থাকে, তো আপনারা যারা দূর দূরান্ত থেকে কবুতরগুলো নিতে চান একান্তই একদম একদম গ্যারান্টি সহকারে, তারা কিন্তু যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি মাত্র কয়েক ঘন্টার মধ্যে, অনলি 24 ঘন্টার মধ্যে।
জি দিয়ে থাকি 24 ঘন্টা, 24 ঘন্টা ইনশাআল্লাহ।
ঠিক আছে। আজকে কত পেয়ার কবুতর থাকবে আমি?
জি আজকে কবুতর আছে মিনিমাম 20 পেয়ার, 20 পেয়ার।
20 পেয়ার। দামটা কেমন থাকবে আমার বন্ধুরা তো জানেই,
আজকে দাম তো ভাই আপনি তো পাগল হয়ে যাবেন না, দেখবেন দাম শুনতে শুনতে আগুন।
পুরো আগুন। ঠিক আছে, তা হাবিব এখানে ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা বলে দিবা।
বরাবর মতো টঙ্গী কামারপাড়া, উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর রোড, ফোন নাম্বার 01313387885। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি হইব। আর অবশ্যই বিকাশ খরচ ডেলিভারি চার্জ আপনাদের দিয়ে নিতে হইব,
হাবিবের কবুতরগুলোর দামটা কেমন, কবুতরের মান কেমন এবং হাবিবের আচার আচরণ কেমন সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে?
কমেন্টে জানাবেন।
আপনারা যদি বলেন, সাপোর্ট যদি করেন যে হাবিবের কবুতর কোয়ালিটি এবং দাম ঠিক আছে এবং ডেলিভারি ঠিক আছে, তাহলে কিন্তু আমরা ভিডিওগুলো করবো রেগুলার ভাবে, ঠিক আছে?
জি আর মানুষ বলতে ভাই ভুল হয়, ঠিক আছে, মানুষ বলতে যে ভুল হয় না এরকম কোনো কথা নাই।
তো যাই হোক,
আমি সবাই ছোট, ধরতে গেলে সবাই ছোট ভাইয়ের মতো, সবাই ইনশাল্লাহ আমাকে আদর করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমার ফোন দেবেন, হাবিব তোমার এই জিনিসটা ভুল, আমি অবশ্যই শুধরাই নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বন্ধুরা আমরা ইন্ট্রোটা একদমই বড় করবো না, চলে যাবো মূল ভিডিওতে। তার সাথে দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে পছন্দের সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই ঝটপট কমেন্টে লিখে ফেলুন। দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে হাবিব এখানে?
আর্চেঞ্জেল কবুতর ভাই,
আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার লাগতেছে। আবার নিচে কি আছে?
ডিম আছে ভাই, আবার জিগা।
আজকে ডিমও আছে মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
এই যে ডিম হাড়িতে যেটা বসে রয়েছে এটা নর, আর হচ্ছে হ্যাঁ মাদি।
এটা নর, আর ডানেরটা হচ্ছে মাদি। বন্ধুরা আমি একটু হাড়ি থেকে নামিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, আর নর আর মাদি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আমি, এই যে দেখতে পাচ্ছেন নর আর মাদি সেম টু সেম কালার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গ্লোসি মারতেছে। এই পেয়ারকে ডিম সহকারে দেওয়া যাবে?
আবার জিগা ভাই, ডিম সহকারে ডেলিভারি হইব আজকা ভাই, পুরো ধামাকা ভাই, ঠিক আছে?
কেমন কেমন কি দাম পড়বে আজ, তাই নাকি? কত পড়বে?
মাত্র ডিম সহকারে সারা বাংলাদেশ ডেলিভারি হইব মাত্র 2000 টাকায়, 2000 টাকায়
কি কয় বন্ধুরা শুনছেন হাবিবের দাম মাত্র 2000 টাকায় ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে হাই কোয়ালিটি আর্সেঞ্জেল কবুতর দুটো ডিম সহকারে, আর যে কোনো জেলায় নেবেন ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
কবুতর।
ঝর্ণার শার্টিং কবুতর বন্ধুরা, ফেদারগুলো এতই চমৎকার, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
জি ভাই,
এটা আমার হাতে হচ্ছে নর কবুতর না, এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক চান্সে দেখাবো।
জি ভাই, টাই করে টোটাল সব ঠিক আছে ভাই, কি লেগে আমি শার্টিং গুলো দেখা কিনি।
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়িগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
জি
আমার হাতে হচ্ছে নর, আর এই যেটা হচ্ছে মাদি না, এই যেটাও দেখা দিচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
মাদিও খুব সুন্দর।
এই পেয়ারটা ফুল রানিং, পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
জি ভাই, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আজকের জন্য মাত্র মাত্র 1400 টাকা, 1400।
মাত্র মাত্র 1400। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর শুধু কিন্তু হলেই হবে না, এগুলো কিন্তু কালার ওয়াইজ লাগবে এবং কোয়ালিটি লাগবে এবং ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে নিতে পারবেন হাবিবের কাছ থেকে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পাগলের মতো ডাকতেছে, খুবই চমৎকার ব্লু কালার মধ্যে একজোড়া শার্টিং রয়েছে না, মার্শাল্লাহ ডাকতেছে।
জি ভাই, টাই করে সব ঠিক আছে ভাই, হ্যাঁ নর, আর বামেরটা মাদি।
এটা কি নর আর বামেরটা মাদি,
জি ভাই, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আছে, ডিম বাচ্চা ফুল করা, ঠিক আছে?
তাই না?
যদি কেউ নেয় আজকের জন্য 1300 টাকা, 1300 কাবাকা দিব আজকা।
আজকে যেন মাত্র 1300। বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার আছে, কাবাকাবি চলবে ভিডিওতে, ঠিক আছে? যারা এতদিনের অপেক্ষায় আছেন কবুতরগুলো মানে নিতে পারেন না, আজকে কিন্তু তাদের সুবর্ণ সুযোগ। এই যে সবগুলো পেয়ারে ফুল অ্যাক্টিভ ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন। এই চমৎকার পেয়ারটা যারা নিবেন মাত্র 1300 টাকায় নিতে পারবেন বন্ধুরা, মাত্র 1300। হাবিব এখানে আমরা কি দেখতে পাচ্ছি হাবিব, এগুলো কি?
টেল মার্ক, টেল মার্ক।
টেলমার্ক কবুতর, যার কালার রয়েছে ইয়েলো কালার, খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা। এটা কি রানিং হয়েছে?
এটা আপনার 4 থেকে 5 পর।
4 থেকে 5 ফেদার, তারপরে এই চমৎকার কোয়ালিটি চলে আসছে।
হ্যাঁ
বন্ধুরা আমি একটু টেলমার্ক কবুতর টেলগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন টেলগুলা সবগুলো কিন্তু উপর দিকে থাকে মাশাআল্লাহ। এটা কি নর্মালি ঠিক আছে?
আবার জিজ্ঞাসা আমাদের সব ঠিক আছে।
এটা নর কোনটা মাদি কোনটা হবে?
আর ডানটা নর হইব, এই যে বামেরটা মাদি, এটা মাদি।
বামেরটা মাদি হবে, ডানেরটা নর হবে। এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র 4 ফেদার।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চায় কত পড়বে?
কত? মাত্র 1000, 1000।
মাত্র 1000। আরো কি ডিসকাউন্ট আজকে দিয়ন যায়?
হ্যাঁ ভাই, লকের একটা পেয়ার আছে, দেখাই দিবেন?
আরো দিয়ন যায় আজকে? লগে একটা পেয়ার আছে, কোনটা?
হ্যাঁ এই যে সেম পেয়ারই, সেম পেয়ার।
এটা সেম পেয়ার। কোনটা এটা আমরা একটু দেখাই দিই। এটা কয় ফেদারে আছে?
এটা ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
একই চার ফেদারে আছে, এটা কি নর্মালি ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা দেখেন, এই পেয়ারটা আমরা দেখাবো, এই কারণে আমরা দেখাচ্ছি, যারা দুই পেয়ার নেবেন তারা কিন্তু সুপার ডিসকাউন্ট পাবেন, এই কারণে শুধু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, চার ফেদার চলতেছে, টেলগুলো কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে, এবং নর্মাদি কিন্তু ঠিক আছে। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। আর হাবিব, যে কোনো পেয়ার নেবে 1000 টাকা পড়বে, তাই না?
হ্যাঁ, 1000 টাকা পড়বো। হ্যাঁ,
আর যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য তুমি কি করবা?
কত 200 ডিসকাউন্ট দেবো?
দেন তো যাই, হ্যাঁ 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, যান 300 ডিসকাউন্ট। 300 টাকা ডিসকাউন্ট।
বন্ধুরা দেখেন, দুই পেয়ার কবুতর এমনিতে পানি দামে দিচ্ছে, দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন, টেলগুলো দেখলে শান্তি, কোয়ালিটি ফুল কবুতরগুলো।
না ভাই, তেলগুলো দেখেন ভাই কি সুন্দর
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন বন্ধুরা, তাদের জন্য সুপার ডিসকাউন্ট অনলি 1700 টাকা। জি বন্ধুরা ঠিকই শুনছেন, এক পেয়ার দামে দুই পেয়ার পেয়ে যাবেন। দুই পেয়ার কবুতর মাত্র 1700 টাকা। আর যার এক পেয়ার লাগে আপনারা দুই পেয়ার থেকে এক পেয়ার আপনারা চয়েস করে নিতে পারেন, ঠিক আছে, 1000 টাকা পড়বে।
এগুলি ভাই, টেল মার্ক, টেল মার্ক, হ্যাঁ ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
টেলমার্ক কবুতর কি কালারটা কি কালার? একদম সলিড ব্ল্যাক কালারের মধ্যে টেলমার্ক কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আবার জিগায়
এটা কি রানিং হয়েছে? দেখতে কিন্তু খুবই খুবই চমৎকার লাগতেছে।
চমৎকার ভাই। এটা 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 মাদি, এটা মাদি, এটা নর।
এটা নর কোনটা মাদি কোনটা? বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন রূপে গুণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ফুল রানিং পেয়ার।
হ্যাঁ
যারা নিতে চান পানির দামে আজকে পাবেন পানির দামে।
জি, আজকে যে দিব ভাই, আজকের জন্য কত দিব ভাই?
কত পড়বে জোড়াটা আজকে? জি হ্যাঁ, আজকের জন্য কত?
1300 দিয়ে দিই। হ্যাঁ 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 ভাই, লাগা 1200।
1300 না আরো কমবে আজকে? আরো কমবে আজকে 1200।
হ্যাঁ
আরে বন্ধুরা দেখেন কি দিতেছে আজকে হাবিবে, খুবই চমৎকার পেয়ারা।
ফুল রানিং
এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো, সারা বাংলাদেশে ডেলিভারি যে কোনো জেলায়, মাত্র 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 1200 টাকা। ইয়েস, মাত্র 1200 টাকা এই রানিং পেয়ারটা। হাবিব এগুলো কি আমরা দেখতেছি?
ভাই, ড্যানিশ, ড্যানিশ, ড্যানিশ।
ড্যানিশ কবুতর, বডিও লাল, তিন পট্টি লাল গিয়ার।
হ্যাঁ আওয়াজ জিগায়।
এটা কি রানিং হয়েছে নাকি নিউ মডেল?
এই 7 পর, 7 পর নর্মালি ঠিক আছে ভাই।
নর্মাদি ঠিক আছে, মাত্র বয়স হলো 7 ফেদার।
7 পর জি ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা?
নর বলে যে আপনার ডাইনেরটা বামেরটা মাদি।
তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
যদি কেউ নিতে চায় আজকের জন্য মাত্র 1000 টাকায়, আজকের জন্য 1000 টাকা
আজকের জন্য অবিশ্বাস্য হলেও সত্য বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিউ এডেল পেয়ার, নর্মাদি 100% ঠিক আছে। এই দামে আমি মনে করি কোথাও পাবেন না। মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন হাবিবের কাছ থেকে। বন্ধুরা যারা এতদিন ধরে ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর খুঁজেন একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ, পানির দামে পেয়ে যাবেন খুবই চমৎকার এক জোড়া কি পেয়ে যাবেন বন্ধুরা? ড্যানিশ কবুতর পেয়ে যাবেন। এটা কি রানিং হয়েছে?
ভাই। একবার 3 পট্টি লাল কেউ এগুলো আছে 6 থেকে 7 পরে ভাই, মাদিরা 6 পর 9টা 7 পর।
তাই না? মানে ডানেটা হচ্ছে মাদি 6 ফেদার, বামেটা হচ্ছে নর, এটা হচ্ছে 7 ফেদার।
জি ভাই, জি জি, নর 7 পেতার ভাই, জোড়া ঠিক আছে।
জোড়া ঠিক আছে, এই একদম ফুল ফ্রেশ দেখাই যায়।
আর ছোট কোনো কালচা ভাব নাই ভাই, দেখেন ফুল ফ্রেশ।
ইয়েস, তো এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
আজকের জন্য ভাই অনলি 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
কি মানে বন্ধুরা অবিশ্বাস্য হলো সত্য, আপনারা যে জানেন ডিসকাউন্ট যেগুলো দিয়ে থাকে হাবিব দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা কিন্তু নিউ মডেল পেয়ার বন্ধুরা, 6 থেকে 7 ফেদার চলতেছে, নর্মাদি 100% ঠিক আছে।
ঠিক আছে ভাই,
আজকে নিতে পারবেন পানির দামে মাত্র 2000 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন
কি বলবো ভাই, আরো ধামাকা আছে ভাই, ভিডিওটা না টেনে দেখতে কম খালি দর্শক ভাই।
ইনশাআল্লাহ।
বন্ধুরা আজকে কিন্তু শার্টিং কবুতর পুরো ফ্যাক্টরি গেট খুলে দিব, যার যত পেয়ার লাগে বন্ধুরা অফারে নিয়ে নিবেন।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই খুবই চমৎকার আরেক জোড়া ঝর্ণা কালারের মধ্যে শার্টিং।
অফারে
নটটা কিন্তু একদম বিগ সাইজ বন্ধুরা, কিং এর মতো না। আর বামেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করছে।
জি ভাই, মাদি কবুতর। আবার ঠিক আছে, এই যে 1400 বাটারের টাকার দাম 1400।
এই পেয়ার কেমন কি দাম পড়বে আজকে? বাটার রেট মাত্র 1400। বন্ধুরা দেখেন, মানে সবগুলো শার্টিং এ বন্ধুরা একটা বৈশিষ্ট্য পাবেন, সেটা হচ্ছে টাইট টুইটাল এবং করি।
টাইট চুইঠাল চুইঠাল এগুলো সব আমার কাছে আছে। জি
আলহামদুলিল্লাহ সবগুলো পেয়ারই 100 100। এই যে দেখেন বন্ধুরা নরের কি অবস্থা আলহামদুলিল্লাহ। আর আপনারা কিন্তু নরের মতোই বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং মাত্র 1400 টাকা। ইয়েস, অনলি 1400 টাকা নিতে পারবেন। এগুলো কি
ব্ল্যাক ডায়মন্ড ভাই, শেপ দেখেন ভাই।
অস্থির অস্থির,
আর দাম থাকবো কি আজকে ভাই, মানে মাংনা দাম, মাংনা দাম, ঠিক আছে?
একবার মাগনার দাম থাকবো।
আবার জিগাই ভাই, একবার জিরো বড় ভাই,
এর সমস্ত বেবি কবুতর একদম জিরো। বন্ধুরা একটু কাছে যদি লক্ষ্য করেন আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার কিন্তু ছোট ছোট লমগুলো রয়ে গেছে।
ইয়েলো, হ্যাঁ ইয়েলো পশম আছে ভাই, এক দরে বেবি ভাই।
একবারে বেবি, ডানেরটা মনে হয় নর হবে, বামেরটা মাদি।
হ্যাঁ বামের মাদি হবে ভাই।
পিয়াটা কেমন দাম পড়বে আজকে?
আজকের জন্য মাত্র 2500 ভাই, 2500, 2500।
কি মাত্র 2500।
দেন কত হাইট দেখেন ভাই, শেপ দেখেন।
বন্ধুরা দেখেন, দেখেন বন্ধুরা কত চমৎকার একটা পেয়ার, ব্ল্যাক ডায়মন্ড বিউটি কবুতর, মাত্র মাত্র 2500 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন হাবিবের কাছ থেকে, মাত্র 2500।
আজকের ভিডিও থেকে যে কবুতর না নিতে পারবো, আমি মনে করি আর কোনো ভিডিও থেকে ভাই কবুতর কিনতে পারবো না ভাই।
তাই না? মাত্র 2500 টাকায় নিতে পারবেন।
2500 টাকায় ভাই। ভাই ম্যাক পাই ভাই, ব্ল্যাক ম্যাক পাই।
ব্ল্যাক কালার মেঘ পাই, মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে?
ভাই এটা 9 পরে কবুতর, নর্মালি দুইটাই 9 পরে আছে, ঠিক আছে? আর হাতে দুইটাই 9 পরে।
নর মাদি দুইটাই 9 ফেদারে আছে, নিউ এডেল পেয়ার।
হ্যাঁ নিউ অর্ডার পেয়ার, হাতে এই যে সামনে যেটা, এই সামনে এই যে ডাইনে যে এটা মাদি।
হ্যাঁ, ডানাটা চলে গেছে, এটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ নর, নর্মাদি হাত কনফার্ম ভাই, মাত্র 1000 টাকা, 1000 টাকায় আজকে 1000 টাকা ভাই।
এই পেয়ারে কেমন দাম পড়বে? আজকে 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেঘ পাই জোড়াটা 9 ফেদার হয়ে গেছে অলরেডি, নর মাদি ঠিক আছে। এই পেয়ারটা নিয়ে কিন্তু বন্ধুরা আপনারা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন আলহামদুলিল্লাহ।
ভাই এটা লগে একটা গিফট দেবো ভাই, বিশাল বড় সাইজের।
এই দামের মধ্যে, এই দামের মধ্যে কি তেলে দাম দিয়ে কিনে নিবো?
হ্যাঁ না না না, ওটা দাম দিয়ে কিনে নিবো ভাই, দেন না।
আচ্ছা দিয়ে দাও, যাইতেই পারে না।
আস্তে এই দেন ভাই, কি সাইজ, এটা একটা হোম টাকা নর, 300 টাকা, 300 টাকা, 300 টাকা,
এটা কি দিলা? হুমাটা কি নর না মাদি? নর কবুতর কত পড়বে? হ্যাঁ, মাত্র 300 টাকা। হুমার নটটা বন্ধুরা মাত্র 300 টাকা নিতে পারবেন। আর মেঘপাই জোড়াটা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া শার্টিং রয়েছে, যার কালার রয়েছে ব্লু কালার, আপনারা চোখে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা,
এইটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা, দেখলেই কিন্তু মাথা নষ্ট। এই পেয়ারা কেমন দাম পড়বে হাবিব?
এটা মাত্র 1300, 1300।
এটা মাত্র 1300। মানে ঝর্ণা যেগুলো আছে সেগুলো হচ্ছে 1400, আর যেগুলো ব্লু কালার আছে সেগুলো হচ্ছে মাত্র 1300।
হ্যাঁ 1300। আর দামাকা আছে, আর জনসংখ্যা একটা দামাকা দিব দেখেন, আছে থাকবে ইনশাল্লাহ।
আজ ধামাকা আছে, ধামাকা থাকবে ইনশাল্লাহ বন্ধুরা, দেখতে থাকেন ভিডিওগুলা। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান
হাবিব আইসা পড়ছে না ভাই, হাবিব আইসা পড়ছে ইনশাল্লাহ।
মাত্র 1300 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন হাবিবের কাছ থেকে।
1300 টাকায়
দেখতে পাচ্ছি
আনকমন হোয়াইট শার্টিং, দেন টুইটাল, আবার ওই যে পায়ে মোজা সব আছে।
মানে এর হচ্ছে শার্টিং কবুতর, যার কালার হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ হোয়াইট কালার, আবার বোট টুডের।
বন্ধুরা এতদিন আপনারা দেখছেন শার্টিং এর মধ্যে ঝর্ণা কালার, ব্লু কালার এবং স্প্যাঞ্জেল কালার, কিছু কালার আছে। এখন দেখতে পাচ্ছেন সলিড হোয়াইট কালার।
জি।
হ্যাঁ, খুবই চমৎকার।
হ্যাঁ না না, হ্যাঁ
এটা তো করে থাকবে না, যেহেতু একদম সলিড হোয়াইট কালার, কিন্তু টাই চুইটাল থাকবে এবং পায়ে মোজা থাকবে, যা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা।
হ্যাঁ,
এই পেয়ারটা কি রানিং হচ্ছে?
এটা হলো আপনার 7টা 8 পর।
7 থেকে 8 হাজারে চলতেছে। নিউ আইডেল পেয়ার, নরমাদি ঠিক আছে? এটা নর কোনটা মাদি কোনটা?
ঠিক আছে, ওই যে হাতের ডানেরটা নর হইব, বামেরটা মাদি হইব।
হাতের ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, এটা আজকের জন্য মাত্র 800 টাকা।
পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকে? আজকে যেন মাত্র 800 টাকা। কি কয়?
হ্যাঁ, কাবার দিছি দিছি।
হ্যাঁ হাবিব হাসাই, হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন 8 থেকে 9 ফেদার হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ, খালি ফোন দিবা, কবুতর নিবো আর ডেলিভারি নিবো ভাই।
যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 800 টাকা। ইয়েস, 800 টাকা নিতে পারবেন। আরেক জোড়া শার্টিং কবুতর রয়েছে ঝর্ণা কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে?
এটা হলো 7 পর, নর্মালি কনফার্ম।
এটা 7 ফেদারে আছে না? নর মাদি কনফার্ম। এটা নর কোনটা মাদি কোনটা,
হাতের বামেরটা নর হইব, ডানেরটা মাদি হইব, ঠিক আছে।
তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
এটা যদি নেয় আজকের জন্য খালি বাটার রেট 700, 700
আজকের জন্য মাত্র 700 টাকায় আছে শার্টিং কবুতর।
লাগাইছি।
বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওগুলো দেখেন, অনার কল দেখেন, আমার ভিডিও দেখেন আপনারা, কিন্তু একজন বাচ্চা কিনতে গেলে কিন্তু মিনিমাম 1000 টাকা লেগে যায়। দেখতে পাচ্ছেন 7 ফেদার হয়ে গেছে এবং নর্মাদি ঠিক আছে, নিতে পারবেন আজকে মাত্র 700 টাকা। ইয়েস, মাত্র 700 টাকায়।
একটা হলো বিউটি, আর একটা হলো আপনার গেরে বার্লেস মাদি কবুতর, রেসার, মল্টিং আছে, মল্টিং আছে।
একটা হচ্ছে গ্রে বারলেস মাদি কবুতর, এটা হচ্ছে রেসারের মধ্যে মর্নিং এ আছে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা হচ্ছে রেড চেকের মধ্যে বিউটি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, বিউটিটা হলো আপনার 3-4 পর।
ওইটা কয় ফেদার চলছে বিউটিটা? 3 থেকে 4 ফেদার চলতেছে। নর হবে না মাদি হবে কোনটা?
হ্যাঁ, ওটা মাদি হইব ভাই, মাদি মাদি কনফার্ম, মাদি মাদি কনফার্ম।
মাদি হওয়ার সম্ভাবনা। আচ্ছা, আর রেসারটা
এইটা হলো কনফার্ম ডাইরেক্ট রানিং মাদি, ডাইরেক্ট নর দিলে জোড়া খাইবো, নর দিলে জোড়া খাইবো, নর দিলে জোড়া খাইবো।
ডাইরেক্ট রানিং মাদি বন্ধুরা, রেসারের মধ্যে গ্রে বারলেস কালারের মধ্যে, ঠিক আছে। তো এই জোড়াটা কি এভাবে সেল করা হবে?
যদি কেউ নেয় দিব।
আর ভেঙে ভেঙে চাইলে দামটা বলে দাও।
ওই যে এটা 1000 আর ওটা হলো 700।
এই যে বিউটিটা বন্ধুরা মাত্র 700 টাকা।
হ্যাঁ
আর এই যে দেখতে পাচ্ছেন রেসার কবুতর গ্রে বারলেস, যেটা একটা রিয়ার কালার, রেসারের মধ্যে রানিং মাদি, মাত্র 700 টাকা না?
হ্যাঁ, আর এক লক্ষ নিলে 1500 টাকা।
দেখতে পাচ্ছেন বিউটিটা মাত্র 700, আর গ্রে বারলেস কালার রেসারের মধ্যে রানিং মাদি মাত্র 1000 টাকা। আর যারা একসাথে নেবে তাদের জন্য আরো 200 টাকা কম, মাত্র মাত্র 1500 টাকা।
ভাই আপনি আজকে আইছেন না, আর আমার কাছে নতুন ভিডিও না, তাই সম্মান না একটু দিমু।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো সমান হবে, আরো হবে, ঠিক আছে অবশ্যই 1000 টাকা।
হ্যাঁ, আর হইব দিয়ে দিলাম না, এই 1000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ,
আরে বন্ধুরা, এখানে আমরা কিছু বলার নাই, কিন্তু যা বলার কমেন্টে আপনারা জানাবেন। এই পেয়ারটা যে অবস্থায় আছে আগে তো বলছি, এখন নিতে পারবেন মাত্র 1000 টাকা ডিসকাউন্টে, মানে একটা রেসারের সাথে এই ভিডিওটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।